খাওন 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 কই খাওন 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 কই পামু, কই পামু মাটন? দাদু দাদু মাটন কই? মাটন
মাটন এখানে না, এটা হলো লাচ্ছির দোকান।
বলেন কি?
কি কর, মাটন কই পামু তাহলে এখানে?
এই যে একটু সামনে হাতে বাম দিকে পারজর মোড়
নাম কি, নাম কি দোকানের নাম? ওই সামনে গেলেই পামু।
আচ্ছা।
তাহলে আপনার দোকানের নাম কি?
মুন্না কোল্ড ড্রিঙ্কস।
আচ্ছা, এই মুন্না কোল্ড ড্রিঙ্কস জিঞ্জিরার খুবই বিখ্যাত, এখানে হইতাছে। তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি, মাটন শেষ শেষ। ওরে দাদু এত জ্যাম কেন? এখানে আওয়ার পর জ্যামের যে পরিমাণ, ও ইন্টারভিউ পর দিতেছে, কিন্তু আগে ঢাকা পরে খাই না ভাই, যেহেতু বরিশাল দিয়ে আইছে আর মাটন মাটন বলতে হচ্ছে, সামনে গেলাম মানে কালকে পরশু দুদিন ধরে হলো দেশের অবস্থা খুবই খারাপ, আর বিশেষ করে হলে জেলে বেলে জ্বর শুরু হয়েছে, আর এই জ্বরে হচ্ছে খিচুড়ি পাগল যারা আছে এরাও দৌড়াইতে পারে, আর মহিলা জ্বরের গতি তো দৌড়াইতেছিল পারজোয়ার শাহি পোলাও করে, আর ওখানে যাওয়ার পর হচ্ছে মাটন মাটন খাবো তাড়াতাড়ি। এই পারজোয়ারের স্পেশাল আইটেম নাকি মানে 7:30 বাজে শুরু হয়, 8টার দিকেই শেষ হয়ে যায়। কই ওরে দাদু, অবশেষে পেয়ে গেলাম পারজোয়ার শাহি পোলাও করে। আসসালামু আলাইকুম ভাই এবং বন্ধুগণ, দোস্ত এবং দোস্তানগণ, সবাই জানাইতেছি নতুন এক ভিডিওতে স্বাগতম। দাদু আজকে কিন্তু মুই চলে এসেছি বরিশাল থেকে না, ঢাকায় চলে এসেছি। ঢাকার পুরান ঢাকার জিঞ্জিরার খুবই বিখ্যাত একটা শাহি পোলাও ঘর, খুবই স্পেশাল দিচ্ছে যারা হচ্ছে মানে খিচুড়ি লাভার মোর মতন, তাদের জন্য হলো কিন্তু আজকে এই ভিডিওটা। কারণ হলো স্পেশালি সপ্তাহে দুই একদিন হলো এই খিচুড়ির আইটেমটা করে, ওইটার জন্য মুই কিন্তু না ভাই এটা খাইতে চলে এসেছি। দুইজন মিল্লা কিন্তু আর কি বিক্রি শুরু করে দিছে। পিসের সাইডটা না দেয়, যেটা রেগুলার খাবার পাওয়া যায়, স্পেশাল খাবারটাই যেহেতু খাইতেছে, আর স্পেশাল খাবারটা সম্পর্কে আজকে কথা বলবো। দাদা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
দাদা আপনার নামে একটা খুবই অবজেকশন আছে যে আপনি আমাকে বরিশালে ব্রাঞ্চ দেন না কেন?
এ ভাই মুই একলা মানুষ কয় জায়গায় বেড়ান দিব ভাই?
তার মানে কি আপনার দোকানে একটাই?
দোকান একটাই, এবং আইতে যদি 5000 খাইতে হয় তাহলে একমাত্র আইতে হইব কেরানীগঞ্জ জিঞ্জিরা এই দোকানেই।
এই কিন্তু আমাকে দেখি ভাই চলে আইছে, যেহেতু আর কি কি আইটেমগুলো আজকে আছে, মানে স্পেশাল কি কি খাবার রাখছেন আজকে?
আজ খিচুড়ি মনে করেন, আজ খিচুড়িটা কিন্তু দাদু অনেক মজাদার।
হ্যাঁ, মজার লেগেই তো বরিশাল দিয়েছি।
আজ কি কি আছে জানেন? আজ কি কি আছে জানেন?
কি
আজ একটু দেখাই আপনাকে কি কি আছে। এই যে দেখেন স্পেশাল খাসির লাল বোনা, মানে দাদু এ দেখলে মনে করেন যে যে কোনো মানুষের খাইতে মন চাইবো। এ কিন্তু মনে বরিশাল লেখাও না দাদু।
আছে? এর দাম কত?
এই যে দেখেন রেজালা, এরকম করে রেজালা মনে করেন যে যতটুকু আতে উঠবো অতক্ষণে দেই।
ওরে মোর জ্বালা, দাম কত?
আর দাম পরে কই, আগে আছে আছে আরো আছে, দেখবেন না আগে গরুর রেজালা আছে না?
দাম কত? পকেটে দেখো আগে।
এই যে দেখেন দাদু, এটা হচ্ছে গরুর রেজালা, দেখছে এত বড় বড় একটা পিস দিয়া কিন্তু মোরা রাখতেছি কয় টাকা কমু?
ওরে
আরে পরে কই খারান, আরে খারান নি, আরে কি কয় আছে তো আরো আছে, দেখবেন না।
500
আজকে কিন্তু মুরগির রোস্ট দিয়েও খাইতে পারবো। আচ্ছা মুরগির রোস্ট তো সরকার, খিচুড়ির ডিম দিয়েও খাইতে পারবো।
খিচুড়ি যা দিয়া খাইতে পারবো।
খিচুড়ির ডিম দিয়ে যদি খায় ও বয়জা।
ডিম না আন্ডা? যদি আন্ডা থাকে তাহলে খামো, ডিম দিলে খামো না।
আচ্ছা আন্ডা না, আপনারা ডিম এই দিম, মানে আন্ডা খাওয়ান লাগবো, আন্ডাই লাগবো।
না আন্ডা।
আচ্ছা আন্ডাই দিব।
ওকে যাক।
আন্ডা দিয়ে হয়েছে 70 টাকা, কয়া দেই দাম কয়া দেই, নাহলে কিন্তু মনে করেন যে মজা পাইবেন না। যদি আন্ডা দিয়ে খাইতে যান তাহলে হয়েছে 70 টাকা। আর যদি এই যে খাসি রেজালা দেয়া, এটা কয় টাকা হইতে পারে কন্দি?
300, 350, 400।
না এত কম, মাত্র 200 টাকা,
এটা কি আসলে খাসি?
একেবারে 100% খাসি।
আচ্ছা খাইয়া দেব না, তারপরে কি আছে?
আচ্ছা গরুর রেজালার দাম শুনবেন না?
এটাই তো মোর জ্বালা বাইরে যায়, রেজালা দেখলেই জ্বালা বাইরে যায়।
একটা কথা হয়েছে কি জানেন, বিয়া যে কত মজা গো, খালি খাও না খাও। এই খাও যদি বিয়া বাড়িতে নাও পান, কিন্তু পারজোয়া শাহী বলা করে সব ধরনের খাও নেই পাবেন।
আমি যা বলছি সত্যি কথা বলছি।
এটা কিন্তু বিয়ে বাড়ির রেজালা। বাসা পান না, এটা কিন্তু বাস না, বাস না, মগজ দেশের বাসায় যেটা কয়।
একশো লেভেলের সুপার সরাই আইতেছে। আচ্ছা হ্যাঁ, এর দাম কত? এটার দাম কত? এটা কয়
এটার দাম হয়েছে দাদু 170 টাকা এক পিস রেজালা, এত বড় সাইজের কেজিতে আপনার 10 পিস করিয়াও আনি এই রেজালা সাইজটা।
কয় পিস থাকে? যাক,
ও আবার মাঝে মাঝে কিন্তু মোরা একটু ছোট সাইজের রেজালা করি, 130 টাকা বেশি, এটা কিন্তু ছোট হয় একটা সাইজ থাকে।
তার মানে 100 গ্রাম করে একটা সাইজ থাকবে রেজালাতে।
আর দাদু প্রতিদিন কিন্তু মোগো এখানে খিচুড়ি হয় না দাদু, খিচুড়িটা মোরা এমনিতে পাবলিকের ডিমান্ড অনুযায়ী, এই যে দেখছেন কত মানুষ, এই মানুষের যেদিন যায় সেদিনই মনে করেন যে আমরা হেয়া করি।
এদিকে
তো আজও আছে খিচুড়ি, খাসির বিরিয়ানি। আমরা কিন্তু মাঝে মাঝে খাসির বিরিয়ানি করি, খাসির বিরিয়ানির লগে আরো অনেক অনেক আইটেম হয়।
আজকে কি কি আইটেম পাইতেছি? আন্ডা দিয়া পাইতেছি 70 টাকা, তারপর হচ্ছে কি খাসির রেজালা দিয়া পাইতেছি হলো 200 টাকা, আর হচ্ছে গরুর রেজালা দিয়া পাইতেছি হলো 170 টাকা।
70 টাকা।
তারপর আর কি আইটেম আছে?
মুরগিও আছে দাদু, মুরগিতে হয়েছে 130 টাকা।
মুরগি কত? আচ্ছা, মুরগি দিয়ে বেচে আর মোরা মুড়া দিয়ে খাবো না ভাই। এই জিনিসটা দিউম যে মুড়া মুড়া।
দাদু মুরগি খাবেন না মুখটা খাবেন? ও মুরা।
আচ্ছা, রা মুড়া দিয়ে একবার খাইয়াছি। তোর সাতার মাথায় এত খোঁজাখুঁজি, mutton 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 কই? ওরে সোহান আল্লাহ, দেখছেন না ভাই, এই যে মাটন পাই গেছি। হেরা যে খিচুড়ি দিয়ে মাটন, এই বিখ্যাত মাটন, যে মাটনের জন্য সুদূর থেকে আসছি না ভাই, এই অবশেষে যখন মাটন পাইছি, আর এই যে চাইলের যে মানে খিচুড়ির যে সুবাসটা আছে, এই সুবাসটা যখন মোর নাকের সামনে আইলো, তখন না ভাই মন মেজাজ সব কিছু কিন্তু ভরে গেছে। আর এই যে মানে খিচুড়িটা মোহের ভিতর লইছি, ডাইলের পরিমাণে বেশি লেভেলের ছিল না ভাই, আর মোহের ভিতর নেওয়ার লগে লগে গলে গেছে। আর এই যে সেই মাটনগুলো আর কি ছোটো ছোটো পিস পিস করে দিয়েছে, যেটা কই বডি বডি টাইপের, হ্যাঁ করে দিয়েছে। দেওয়ার পর হলো একটা, আর এই খাওয়ানটা নেওয়ার পর মোর সামনে হলো মনে হয়েছে যে বিয়ে শাদী তো অনেক বছর ধরে করি না, আর না করলে আরো 2-4-5 বছর না করলেও চলবে। কারণ হলে না ভাই, এই পারজোয়ারে নাকি হলে বিয়ে বাড়ির ফ্লেভার পাওয়া যায়। আর যেহেতু বিখ্যাত বাবুর্চি, হ্যাঁ এই বাবুর্চিদের ধারা হচ্ছে রান্না করা, সেক্ষেত্রে ভালো জিনিসটা পাওয়াটা স্বাভাবিকই। আর হলো মন মেজাজ আপনার বলে যাবে। আর একটা বিশেষ জিনিস দেখেন না ভাই, এই যুগে এই খিচুড়ির লগে কি মানে এই পরিমাণের হচ্ছে কি না ভাই কয়, হ্যাঁ এই পরিমাণ সালাদ পাওয়াটা কিন্তু কল্পনার বাইরে। কয় না, এটা কল্পনার বাইরে না না ভাই, পারজোয়াতে এমন কোনো কিছু না যে পসিবল না। পারজোয়ার দাম ভালো, মান ভালো, দাম ভালো মান ভালো। যাই হোক না ভাই, আর কোনো কথা না বাড়াই, মুই খাইতে থাকি খিচুড়ি। আর আমরা আম্মেগো যে পছন্দের আইটেমগুলো আছে, কাচ্চি বিরিয়ানি, মানে কাচকি বিরিয়ানি থেকে শুরু করে তেহারি নেহারি যা যা লাগে না ভাই, আর খাইয়া লাগবেন। আর ওই যে মোর মতন যদি মানে ভিডিওটা আজকে যদি বেশি একটা ভালো না লাগে, তাহলেও কিন্তু এই ভিডিওটা কিন্তু দেখছেন, হের লেগে কিন্তু এক্সেল লেভেল আমার ভালোবাসার হলে আর লেবুর রসের মতন কিন্তু ওই যে ছিড়াই দিতে পারেন আপনার ভালোবাসা, মানে ফলো সাবস্ক্রাইব যা যা দরকার না ভাই কইরালান। মুই খাইতে থাকি আর আপনারা আইতে থাকেন। তাই আজকের মতন ভিডিও দেওয়ার জন্য টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
একটু খুলে বলুন।